ভালো আছেন কাকা?
জি।
আপনি এভাবে কাঁপতেছেন কা? আপনার সমস্যা কি?
ইঞ্জেকশন দিছে কামরুজ্জামানের। ইয়া, আঁই তো আইজ 40 বছর মেন্টাল, ছেলে মেয়ে নাতি নাতুন লই আসতে জন। ইয়া।
কয় বছর মেন্টাল?
40 বছর।
40 বছর কেন মেন্টাল কেন হয়েছেন আপনি?
ইয়া, প্রেম করি।
ও। তো বন্ধুরা, বন্ধুরা দেখেন, এই মানুষটা আগে কৃষিকাজ করতো, তো তিনি একটা মানুষকে ভালোবাসছে, ভালোবাসার আজকে এই পরিণতি, বা এই ভালোবাসার কারণে আপনার এই অবস্থা।
কৃষি কাম করতাম। ভাঙ্গি গেলাইছে, ইন্দি দড়িসান ভাঙ্গি গেলাইছে।
মানে আপনার এই ভালোবাসাটার এই পূর্ণতা দেয় নাকি?
চেয়ারম্যানে।
হ্যাঁ?
বসর চেয়ারম্যানে।
তো গাইজ, 5 নম্বরের।
5 নম্বরের। যে।
চেয়ারম্যান ওনার এই অবস্থা করছে, আপনার এই অবস্থা করছে নাকি?
যে, মরি গেছে গো।
চেয়ারম্যানও মরে গেছে।
যে।
ভালোবাসার কারণে আজ আপনার এই অবস্থা নাকি?
যে।
ছেলে মেয়ে আছে?
আছে।
খাওয়ায়নি আপনারে?
খাবা।
এখন আমরা যদি মানবতার পক্ষ থেকে আপনাকে কিছু পরিমাণ সহযোগিতা করি বা কিছু উপহার দিই, খুশি নি আপনি?
খুশি ইনশাআল্লাহ।
খুশি?
আল্লাহ রসুলের নামে আর আল্লাহর কাছে।
এই কাপটা যায় না? এই যে কাপটা আছে।
এই কাপটা যাইব কই? গরম আইলে, শীতকাল আইলে হাগল তো এন সাথে।
ও, তো হইছে কি, উনি একটা মেয়েকে ভালোবাসার কারণে ওনার আজ এই অবস্থা। তো আমাদের মানবিক সংস্থা থেকে ওনাকে কিছু পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করলাম, যেহেতু আমাদের মনিটাইজেশন নাই।
জি। আল্লাহ।
আপনি খুশি?
খুশি।
দিকে তাকান, হাসি দেন।
<laughs>
খুশি নি?
জি।